একটি জমির মালিক দু'জন, একজন দলিলমূলে ও আরেকজন রেকর্ডমূলে। আসল মালিক কে? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ধরুন এক টুকরো জমি রয়েছে। এই জমির আসল মালিক ইসাক মিয়া। তিনি সিএস, এসএ এবং আরএস মূলে মালিক হয়েছেন। এই ইসাক মিয়া তিনি সম্পত্তিটি টাকার প্রয়োজনে আব্দুর রহিমের নিকট দলিল মূল্যে বিক্রি করে দেন। আব্দুর রহিম কোনো একটি কাজে তিনি দেশের বাইরে থাকায় তখন দেশে জরিপ কাজ পরিচালনা করায় এই সুযোগে পাশের জমির কাউসার মিয়া ক্ষমতার জোরে অথবা টাকার জোরে তিনি রেকর্ড করে নেয়। তিনি দেশে ফিরে জানতে পারলেন এই জমিটি কাউসার মিয়ার নামে রেকর্ড হয়েছে। এখন আসল মালিককে? অবশ্যই মালিকানা চেনে ইসাক মিয়ার থেকে আব্দুর রহিমই প্রকৃত মালিক। এজন্য আব্দুর রহিমকে যে কাজটি প্রথমে করতে হবে, সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের 42 ধারায় মামলা করতে হবে। মামলা করে রেকর্ড সংশোধন করে নিজের নামে নামজারি বা মিউটেশন করিয়ে নিতে হবে। এর ফলে আব্দুর রহিম ইসাক মিয়ার সম্পত্তি বিক্রি করতে, খাজনা দিতে এবং সকল কার্য পরিচালনা করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।